আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমরা বিশ্ব ইজতেমা হুগলি পুইনান দাদপুর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইজতেমায় কাজ পুরোদমে চালু হয়ে গেছে। দূর দূরান্ত থেকে লোক এসে কাজ করছে আমাদের এই ইজতেমায়। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত কাজের দরকার। এখানে কাজের অভাব নেই, কিন্তু লোকের অভাব আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন একটু সময় করে এসে ইজতেমা ময়দানে কাজ করে যাবেন। আমরাও এসে গেছি, আমরা প্রতি রবিবারই আসি, এসে যতটা সাধ্য কাজ করে যাই। আপনাদের কাছেও এইগুলো তুলে ধরার চেষ্টা করলাম যে আপনারাও চলে আসুন। এখন কাজের দরকার, আর কিছুদিন বাকি আছে। জানুয়ারি মাসের দুই তিন চার পাঁচ তারিখে অনুষ্ঠিত হইবে বিশ্ব ইজতেমা। পশ্চিমবাংলার বুকে আজ বত্রিশ বছর পর আবার অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক এই বিশ্ব ইজতেমা। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সব চলে আসবেন। আমরাও সব চলে এসেছি, বাচ্চা কাচ্চা নিয়ে সকল মিলেই কাজ করছি। দেখুন বন্ধুরা, দিনের উদ্দেশ্যে কাজ করলে আল্লাহ অনেক সওয়াব দেয়। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কাজের জন্য অবহেলা না করে এসে আমরা সকলেই কাজ করি। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, সকল কাজ করছে। কাজের মধ্যে একটি আলাদা উৎসাহ, এ কাজে এক আলাদা মজা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকল চলে আসুন। দারুণ লাগছে, দারুণ, খুব ভালো লাগবে এলে। আমরা প্রতি রবিবারই আসি। আমাদের পাঁচপাড়া থেকে গাড়ি ছাড়া হয় রবিবার সকাল আটটায়। যার যাওয়ার ইচ্ছুক চলে আসবেন, পুরো ফ্রি, কোনো কষ্ট কিচ্ছু লাগবে না। আপনাদের ভালো লাগলেই চলে আসবেন এখানে। ইজতেমায় গিয়ে কিছু কাজ করার উদ্দেশ্যে আমরা সকলেই এসে গেছি, আপনারাও আসবেন। আশা করি খুব ভালো লাগবে। ইজতেমার সময় তো আসবই আমরা সকলে মিলে, কিন্তু এখন আসার একটি আলাদা উদ্দেশ্য আছে। কাজ করার জন্য কিছু মেহনত করে যদি এখানে কিছু মেহনত করে যাই, আল্লাহও ভালোবাসবেন। আল্লাহর কাছে পছন্দনীয় কাজ, তার জান্নাতের বাগান তৈরির উদ্দেশ্যে আমরা আজ সকলে।